ভাত খাওয়ার জন্য খুব শিক্ষাচারী করছে স্যার আমরা বাবা হয়ে স্যার আমি তাদের পেটায় বয়েও কোনো ভাত খিয়া পানি স্যার স্যার কান্না সহ্য করতে না পেরে স্যার আমি বিকেলের দিকে নিয়ে স্যার বেড়াইছি স্যার স্যার দৃষ্টির মধ্যে অনেক ঘোরাঘুরি করছি স্যার কোনো টিম পাইনি স্যার খালি হাতে ফেরার পথে ডেনের পাশে এই দুটো পয়সা কাটাল দেখে স্যার আমি বস্তায় ভরছি স্যার স্যার কাটালটা পচা হলো স্যার বেশি কয়টা ভালো আছে স্যার এই বিষু গুলা বৌরে দেই তাহলে পোলা পানে এক সিদ্ধ করে খাওয়াবার পারবে স্যার তখন তো পোলা আমার সামনে কান্দা কান্দি আর কর্ম করতে স্যার আমি তো বাবা ওদের কান্দা কান্দি দেখলে আমার বুকটা ফেটে যাবে স্যার